Welcome to my channel Bagish Education, Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে একটা ভালো খবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা একদম খোদ সংসদে, উচ্চ মাধ্যমিক সংসদে শুরু হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। এটা তোমাদের কাছে একটা বিরাট সুখবর। যারা আর্টিস্ট কিভাবে নাম দেবে, তারিখ, নিয়ম কানুন সব কিছু তোমাদের কাছে আলোচনা করা হবে। তার আগে বলবো যে যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো আজকের বিষয়টা নিয়ে তোমাদের আলোচনা করে দিই যে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে বসে আঁকো প্রতিযোগিতা কিভাবে হবে এই প্রতিযোগিতা এবং তোমাদের যে WBCHSE golden jubilee seat এবং ড্র কম্পিটিশন রুলস, বসে আঁকো সমস্ত নিয়মাবলী কিন্তু আজকের আলোচনায় আসবে। তাই একটু স্কিপ না করে পুরোটা তোমরা জানো এবং যারা ছবি আঁকে তোমাদের সেই বন্ধু ও বান্ধবী এবং ভাই বোনেদের সকলকে কিন্তু তোমরা আত্মীয় স্বজন পরিবার সবাইকে কিন্তু তোমাদের যত পরিচিতি আছে শেয়ার করে দিও। পড়াশোনার পাশাপাশি শিক্ষা সংক্রান্ত কাজকর্মে শিক্ষার্থীদের আগ্রহ জাগাতেই উচ্চ মাধ্যমিক কাউন্সিল এই সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি কাউন্সিলের তরফ থেকে পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সকল একাদশ শ্রেণীর দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হচ্ছে। উচ্চ মাধ্যমিক কাউন্সিলের তরফ থেকে পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদেরও অনুরোধ করা হয়েছে সংশ্লিষ্ট বিদ্যালয়ের থেকে একটি করে ছাত্র বা ছাত্রীর ছবি কাউন্সিলের রিজিওনাল অফিসে পাঠাতেই হবে। কিভাবে আলোচনা করা যাক প্রতিযোগিতা হবে। প্রথম পর্যায়ে স্কুলগুলির মধ্যেই একটি বসে আঁকো প্রতিযোগিতা হবে, সেগুলি স্কুল নির্ধারণ করবে। সেখান থেকে সেরা ছাত্রছাত্রীদের ছবি একজনকে পুরস্কৃত করা এবং তার আঁকা ছবি সরাসরি বা পোস্টের মাধ্যমে সংশ্লিষ্ট জেলার কাউন্সিল অফিসে পাঠিয়ে দিতে হবে। এরপর কাউন্সিলের সিদ্ধান্ত বাঞ্ছনীয়। 1 সেপ্টেম্বর 2024 তারিখে হবে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন। WBCHSE golden jubilee sheet and draw competition বা বসে আঁকো প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ নিয়মাবলী কী কী নিয়ম আছে তোমরা জেনে নাও। কোনো নির্দিষ্ট বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের এই বসে আঁকো প্রতিযোগিতাতে কয়েকটি নিয়ম রয়েছে। পোস্টের শেষে তোমরা কিন্তু রিজিওনাল অফিসের PDF পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে নিজেরা ভালো করে দেখে নিতে পারো। প্রত্যেকটি ছবি আঁকা অবশ্যই হবে জল রঙে। ফার্স্টই মনে রাখো, জল রঙে আঁকা ছবি হবে। 2, প্রত্যেকটি আঁকার আকৃতি অবশ্যই হবে চৌকো আকৃতির আঁক, অর্থাৎ কোয়ার্টার হবে সাইজ। ছবির আঁকার পৃষ্ঠায় কোনো রকম ভাঁজ থাকা চলবে না। নাম্বার 4, আঁকার বিষয়বস্তুর পিছনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের যে অফিসিয়াল স্ট্যাম্প এবং প্রধান শিক্ষক শিক্ষিকা স্বাক্ষর দিয়ে সেটি কাউন্সিলে পাঠাতে হবে। নাম্বার 5, নির্বাচিত আঁকার পৃষ্ঠার পিছনে ছাত্র বা ছাত্রীর নাম, কোন শ্রেণীতে পড়ে, বিদ্যালয়ের নাম, সংশ্লিষ্ট জেলার নাম এবং বিদ্যালয় কর্তৃপক্ষের ফোন নাম্বার অবশ্যই তোমাকে পাঠাতে হবে। অঙ্কনের থিম বা বিষয় কি? বন্যপ্রাণী সংরক্ষণ, জল সংরক্ষণ এবং মহিলাদের ক্ষমতায়ন। তিনটে বিষয়, বন্যপ্রাণী সংরক্ষণ, জল সংরক্ষণ আর মেয়েদের ক্ষমতায়ন, মহিলাদের ক্ষমতা কতটা ক্ষমতা আছে সেই নিয়ে। অঙ্কন কাউন্সিলে পাঠানোর শেষ তারিখ 9ই আগস্ট। এটা মন দিয়ে শোনো, বেশি দেরি নেই, আর 4 তারিখ আর 5 দিন আছে। 9ই আগস্ট। এবার স্কুলগুলিকে এই সপ্তাহের মধ্যেই সমস্ত কাজ সম্পন্ন করে আঁকা ফাইনাল এবং ছাত্রছাত্রীকে নির্বাচিত করতে হবে। নির্দিষ্ট তারিখের পরে কোনো আঁকার নমুনা আর জমা নেওয়া যাবে না। সমস্ত কিছু বিস্তারিত সংসদের নোটিশটি তোমরা অবশ্যই পড়ে নিও, আমরা দিয়ে দেবো। গোল্ডেন জুবলি কাউন্সিলে বসে আঁকো প্রতিযোগিতা, মেমো নাম্বার L/PR/298 PR 2024, date 31/7, 31/0712024, অর্থাৎ এই ডেটে বেরিয়েছে তোমাদের। তাহলে নোটিশটির সমস্ত কিছু জানিয়ে দেওয়া হলো। যারা উচ্চ মাধ্যমিকে পড়ছো একাদশ দ্বাদশ শ্রেণীতে, তারা এখানে অংশগ্রহণ করতে পারো এবং এটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা উচ্চ মাধ্যমিক কাউন্সিল বা সংসদের যে গোল্ডেন জুবলি সেই উপলক্ষে এখানে সার্টিফিকেটটি তোমাদের ক্ষেত্রে কাজে লাগবে। সকলের সাফল্য। আর যারা আর্টিস্ট আছো তাদের জন্য এটা কিন্তু খুব সুখের সংবাদ। তোমরা সবাই পার্টিসিপেট বা অংশগ্রহণ করো, তোমাদের জীবনের সাফল্যই আমার একমাত্র কাম্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এই পর্যন্ত সকলে ভালো থেকো, বেস্ট অফ লাক।